সিউড়ির জুনিতপুর গ্রামে অতিবৃষ্টির জেরে ক্ষতিগ্রস্ত নবনির্মিত স্বাস্থ্যকেন্দ্র, স্থানীয় পঞ্চায়েতের উদ্যোগে সমস্যা মোকাবিলা। বীরভূম জেলার সিউড়ি আলুন্দা জুনিতপুর গ্রামে অতিবৃষ্টির কারণে নবনির্মিত একটি স্বাস্থ্যকেন্দ্র ক্ষতিগ্রস্ত হওয়ার মুখে পড়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, প্রায় আট মাস আগে এই স্বাস্থ্যকেন্দ্রটি নির্মিত হয়, যা গ্রামের মানুষের প্রাথমিক চিকিৎসার প্রয়োজনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে স্বাস্থ্যকেন্দ্রটির পাশে একটি বড় নালা রয়েছে, যার মাধ্যমে গ্রামের বৃষ্টির জল নিষ্কাশন হয়। প্রথমে গ্রামের মানুষ নিজেরাই স্বাস্থ্যকেন্দ্রটিকে রক্ষা করার চেষ্টা করেন, কিন্তু নালার জলের তীব্র স্রোত মাটি ক্ষয় করতে থাকায় তাদের প্রচেষ্টা ব্যর্থ হয়। গ্রামবাসীরা অভিযোগ করেন, তারা পঞ্চায়েতে খবর দেওয়ার পরেও প্রথমে কোনো সাড়া মেলেনি। পরে পঞ্চায়েত থেকে উদ্যোগ নেওয়া হয় এবং কাজ শুরু করা হয়,
একটা নালা হয়েছিল প্রথমে, সর্বপ্রথম আমাদের এইদিকে ছিল, সেটা আমাদের গ্রামের প্রধান উনি মিলে ঘাটের লোক মিলে আমাদের এটা করে দিয়েছিল। তো ওখানে একটা বালিঘাটের মেন রাস্তা ছিল, তারা বলেছিল কালভেট করে দেবো তোমাদেরকে, পানিটা পাড়া পরে এইদিকে করে দেবো। তো তারপরে ইতিমধ্যে হচ্ছে যে বর্ষা হলে সব ভেঙে পড়ে গেল। এখন আমাদেরকে এটা দায়িত্ব কি আমরা বিডিও স্যারকে পুরো সব অঞ্চলকে সমস্ত সব কিছু সবাইকে জানাচ্ছি, আমাদেরকে এইখানটা আমাদেরকে আগে পাকা চাই।
জানিয়েছেন কাউকে?
না, কাউকে জানাই না। আমরা প্রথম সকাল থেকে গ্রামে ছেলে পুরো বাঁশ ফাঁস কেটে এনে আমরা পুরো রাস্তা দাম করে মানে বাঁচাবার চেষ্টা করেছি, সেন্টারটাকেও আমরা বাঁচাবার চেষ্টা করেছি।
প্রশাসনিক কেউ এসেছিল?
কেউ আসেনি, প্রশাসন এসেছে বারোটা পর এসেছে। একটা স্বাস্থ্যকেন্দ্রের অবস্থা এই যা দেখেন পড়ে যাবে আপনার।
স্বাস্থ্যকেন্দ্রের কি অবস্থা?
হ্যাঁ, একদিকটা তো হয়ে গেছে পড়ে যাবার মতন।
এখন আপনারা কি চাইছেন?
এখন আমরা কি চাবো, আমাদের যা মানে ক্ষতি ক্ষয়ক্ষতি হয়েছে সেটা আমাদের ক্ষয়ক্ষতিটা পূরণ চাই। আমরা সবাইকে সমস্ত কিছু বলতে চাইছি, এইটা আমাদের করে দেন, আগে পাকা করে দেন।
এটা এটা কোথায় যাওয়ার রাস্তা?
এটা আমাদের গ্রামের লোকের নদী যাওয়া, আমাদের মেয়ে ছেলে মা বোন সব নদীতে চান করে। আমাদের আমরা বড় লোকের গৃহস্থ করে ছেলে না, আমাদের বাথরুম নেই, আমাদের নদীতে চান করে, এখানে বাথরুম করে, আমরা চাষবাস করি, আমাদের সমস্ত কিছু নদীতে, জমি জায়গা সব নদীতে এখানে।
সমস্ত গ্রামের সাথে যোগাযোগ।
এটা এটা হলো আমাদের জুনিতপুর খাসেপাড়া। হ্যাঁ, গোবিন্দপুর ঘাস বেরো।
গোবিন্দপুর সাথে যোগাযোগ। এটা কথা হলো যে সেন্টারটা আছে।
আমার নাম শেখ জিয়াউল।
কোথায় বাড়ি?
এইখানে বাড়ি, এই জুনিতপুর খাসেপাড়া বাড়ি।
যার ফলে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আসে। বর্তমানে পঞ্চায়েত কর্তৃপক্ষের উদ্যোগে নালার জলের গতিবেগ কমিয়ে আনা হয়েছে, যাতে ভবিষ্যতে স্বাস্থ্য কেন্দ্রটি আর ক্ষতির সম্মুখীন না হয়। পঞ্চায়েতের উদ্যোগে দ্রুত সমাধানের কারণে বড় ধরনের ক্ষতি এড়ানো সম্ভব হয়েছে। তবে স্থানীয় বাসিন্দারা আরও স্থায়ী সমাধানের দাবি জানিয়েছেন, যাতে স্বাস্থ্যকেন্দ্রটি নিরাপদে থাকে এবং সঠিকভাবে তার সেবা প্রদান করতে পারে।
আজকে আমরা জুনিতপুরে এসেছি, আলুন্দা অঞ্চলের জুনিতপুর। ওই জুনিতপুরে আমাদের একটা হেলথ সেন্টার, অতিরিক্ত বৃষ্টির ফলে হেলথ সেন্টারের চারিদিকে ধস নামতে শুরু করেছে। তার জন্য আমরা ওই হেলথ সেন্টার থেকে বাঁচানোর স্বার্থে আমরা এই দুর্যোগপূর্ণ আবহাওয়া বৃষ্টির মধ্যে আমরা এসছি। আমরা এসে যে জলের গতিপথ পাল্টে গেছে, তাকে একটা গ্রামের পাশ দিয়ে আমরা সেই গতিপথটা চেঞ্জ করছি। সেখানে প্রচুর পরিমাণ জল যাচ্ছে, যাতে জলটা একটু সাইডের দিকে গেলে আমাদের ওইখানে হেলথ সেন্টারটা বেঁচে যাবে এবং হাজার হাজার মানুষ যে চিকিৎসা, সেই চিকিৎসা আমাদের পাবে। ওই জন্য আমরা এসেছি। আমার নাম লালা প্রশান্ত প্রসাদ, সিউড়ি এক নম্বর ব্লকের সভাপতি, তৃণমূল কংগ্রেস।
সিউড়ি থেকে আমিন নাসিদের রিপোর্ট, Janakantha Tv news.